আজ আমি বানাচ্ছি জিভে জল আনা মাছের উৎকল। মাছের উৎকল বানানোর জন্য প্রথমে আমি দুটো মাছ নিয়ে ওতে নুন, হলুদ ও কাঁচা সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলের উপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবারে ওর উপরে টমেটো কুচি দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এর উপরে স্বাদ মতো লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। এবারে সাদা সর্ষে বেটে অল্প জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটা ওর উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ নেড়ে নিচ্ছি, একটু ফুটিয়ে নেব। এটা ফুটে গেছে। এবারে আমি এর উপরে নুন, হলুদ ও কাঁচা সর্ষের তেল মাখিয়ে রাখা মাছটা দিয়ে উপর থেকে একটু কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দেব আর দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবারে ঢাকনাটা খুলে মাছটা যখন হাফ সিদ্ধ হয়ে আসবে তখন আর এক পিঠ উল্টে দিয়ে মাছগুলো আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, একটু নেড়ে নিচ্ছি। এবারে এর উপরে আমি ধনিয়া পাতা কুচি উপর থেকে ভালোভাবে ছড়িয়ে দিয়ে একটু ফুটিয়ে নিয়েই নামিয়ে নেব। এটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আর আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দিন।